বাহিরে এত গরম পড়েছে কিছুদিন যাবৎ যে রোদের তাপে ডিম ভাজি হয়ে যাচ্ছে এক সেকেন্ডের মধ্যে। আমিও আজকে রোদের তাপে ডিম ভাজি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে গরম পড়েছে কিছুদিন যাবৎ, আর এই গরমে সবাই একটা জিনিস খুব ট্রাই করছে যে রোদের তাপে ডিম ভাজি করছে। তাই আমিও ভাবলাম একটু ট্রাই করে দেখা যাক আসলে কি ঘটনা সত্য কিনা। আমি ডিম, তেল, ফ্রাই প্যান সব কিছু নিয়ে ছাদে চলে আসলাম, দেখি আসলে রোদের তাপে ডিম ভাজি হয় কিনা। ছাদে যেয়ে মনে হচ্ছিলো আমি নিজেই 10 মিনিট থাকলে এখানে শুকিয়ে তেজপাতা হয়ে যাব, এত পরিমাণ রোদ উঠেছে। আজকের তাপমাত্রা প্রায় 39 ডিগ্রি সেলসিয়াস। এই যে কথা বলতে বলতে আমি ছাদে চলে আসছি, তেল, লবণ, ডিম সব কিছুই কিন্তু সাথে নিয়ে আসছি। এবার ফ্রাই প্যানটাকে কোথায় রাখবো ভাবছিলাম। একবার সিঁড়ি কোঠার চালের উপরে রাখছিলাম যে এখানে টিনের উপরে রাখলে হয়তো বেশি গরম হবে। আবার ভাবলাম না, ফ্লোরে রেখে দেই, তাহলে বেশি গরম হবে। আমি ফ্রাই প্যানটা রেখে আবার বাসায় চলে গিয়েছিলাম, কারণ এতক্ষণ রোদে দাঁড়ানো পসিবল না। ফ্রাই প্যানটাকে আধা ঘন্টার মতো রোদে দিয়ে আসলাম যে আগে ভালো করে ফ্রাই প্যানটা গরম হোক। এই যে আমি বাসায় চলে আসছি। আবার আমি প্রায় আধা ঘন্টারও বেশি সময় লেগেছে, তারপরে আমি আবার ছাদে গিয়েছি, যে দেখব যে এখন আসলে ফ্রাই প্যানটার অবস্থা কী, ফ্রাই প্যানটা আসলে গরম হয়েছে কি না। এসে দেখলাম না, ফ্রাই প্যানটা অনেক গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি তেল দিয়ে দিব কিছু। এবার তেল দিয়েও আমি আবারও 20 মিনিটের জন্য এটা রেখে চলে যাব, কারণ তেলটা একটু গরম হতে তো সময় লাগবে। আপনাদের কি মনে হচ্ছে যে এই রোদের তাপে কি আসলে ডিম ভাজি হবে কি না? আমি তো খুবই এক্সাইটেড যে ডিম ভাজি হয় কি না। আবার চলে আসলাম প্রায় 25 মিনিট পরে, এসে এবার ডিমটা ফাটিয়ে এখানে দিচ্ছি। কিন্তু অনেক আশা করেছিলাম যে যে গরম হয়েছে হয়তো ডিমটা সঙ্গে সঙ্গে পোস্ট হয়ে যাবে, কিন্তু না, দেখতেই পাচ্ছেন লবণও দিয়ে দিয়েছি, কিন্তু ডিমের কোনো কালারই পরিবর্তন হয়নি, যে একটু সাদা সাদা হবে সেরকমটাও না। আমার ডিমটাই অযথা নষ্ট হলো। ডিমটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ বসেছিলাম যে দেখি সাদা হয় কিনা, রং পরিবর্তন হয় কিনা। না, এবার এটাকে নিয়ে চলে যাব, কারণ একটা ডিম কি আর নষ্ট করা চলে? এটাকে বাসায় নিয়ে তারপর চুলায় ভাজি করে তারপরে খাবো, তাও ডিম নষ্ট করা যাবে না। আসলে সবাই যে এত রোদের তাপে ডিম ভাজি করে ভাইরাল হচ্ছে, এটার আসলে মেইন জিনিসটা কি জানেন? এই যে চুলার তাপে ফ্রাই প্যানটাকে আগে ভালো করে গরম করে নেয়, তারপরে ডিমটাকে ছেড়ে দেয়। আমি যেরকমটা বাসায় এসে করলাম, তো আগে ফ্রাই প্যানটা ভালো করে চুলায় গরম করে নিলাম, দেন রোদে নিয়ে এই ডিম এবার ছেড়ে দিলাম। দেখেন কীভাবে ডিম ভাজি হয়ে গেল। আসলে সবাই এইরকমটাই করে, কিন্তু দেখায় যে আসলে রোদের তাপে ভাজি করেছে। যাই হোক, আমি কিন্তু ডিমটাকে নষ্ট করি নাই। বাসায় এসে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর যেভাবে আমি দেখালাম যে সবাই আসলে আগে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে ছাদে রাখে বা রোদে রাখে, তারপর এটার উপরে ডিম ঢেলে দেয় আর দেখায় যে রোদের তাপে ডিম ভাজি হয়ে যাচ্ছে। এগুলো আসলে সব ভোকাস, সবাই আসলে এইভাবেই করে। আমার মনে হয় না রোদের তাপে কখনো ডিম ভাজি হয়। তবে হ্যাঁ, বাহিরে সত্যি অনেক গরম পড়েছে, মনে হচ্ছে নিজে 10 মিনিট থাকলে তেজপাতা হয়ে যাব শুকিয়ে। আমি নিজে তেজপাতা হলে কী হবে, ডিম কিন্তু আসলে ভাজি হয় না, এটা আসলে ভোকাস। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।